খবর আমরা জানবো। এই মুহূর্তে সিলেটে রয়েছেন আমাদের সহকর্মী আব্দুল আহাদ, আমরা সরাসরি সেখানকার খবর জানতে তার কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ ইজাজ, আপনি যেমনটি বলছিলেন আসলে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সিলেটেরও একই অবস্থা। আপনারা জানেন যে সিলেটে দুইটি বিশ্ববিদ্যালয় রয়েছে। আমি এখন যেখানে আছি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ে আমি সকালে এসে যেমনটি দেখেছি যে গত সোমবার থেকে শিক্ষকরা যে লাগাতার কর্মবিরতি পালন করছেন, এই কর্মবিরতির কারণে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম একেবারেই বন্ধ হয়ে গেছে। যেমন এখন দুপুর বারোটা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি ক্যাম্পাসে একজনও শিক্ষার্থী আমি দেখিনি। যদিও শিক্ষক এবং কর্মকর্তারা যথাসময়ই তারা ক্যাম্পাসে এসেছেন, কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে কেউ আসছে না। আসলে তারা জেনে গেছে যে ক্যাম্পাসে এসে তাদের ক্লাস হবে না, পরীক্ষা হবে না, যে কারণে তারা অনেকটা ক্যাম্পাস ছেড়ে দিয়েছে। এবং এই ক্যাম্পাসে আপনারা জানেন যে পাঁচটি হল রয়েছে। এই হলের প্রায় আমি যেটা খোঁজ নিয়ে জেনেছি প্রায় পঞ্চাশ ভাগ শিক্ষার্থী ইতিমধ্যে তাদের বাসা বাড়িতে চলে গেছে। তো এই হচ্ছে আসলে এই শিক্ষকদের কর্মবিরতির কারণে এমনটি হচ্ছে। তো আমি এখন কথা বলবো আসলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আমার সাথে রয়েছে। আমি স্যারের কাছে জানতে চাবো যে স্যার, আজকে তো আপনাদের কর্ম সাপ্তাহিক কর্মদিবসের শেষ দিন এবং সামনে রোববার থেকে আপনাদের কি কর্মসূচি শুরু হবে?
রোববার থেকে আমাদের একই কর্মসূচি চলবে। আমরা সারাদিনই কর্মবিরতি থাকবে এবং আমরা দশটা থেকে একটা পর্যন্ত অবস্থান ধর্মঘট করব এবং যতদিন না পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে এবং দাবি আদায় হওয়ার পরেও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সিদ্ধান্ত মোতাবেকই আমরা পরবর্তী কর্মসূচি নির্ধারণ করব।
ধন্যবাদ। আসলে দর্শক, আপনারা যেটা শুনলেন যে শিক্ষকরা বলছেন যে এখনো সরকারের হাতে হয়তো আগামী শনিবার পর্যন্ত দুদিন সময় আছে। এই সময়ের মধ্যে যদি তাদের দাবিগুলা মেনে নেওয়া হয়, তার মানে হচ্ছে যে সপ্তম বেতন কাঠামোতে যে তাদের যে মর্যাদাটি ছিল সেই মর্যাদা যদি আবার অষ্টম বেতন কাঠামোতে আবার ফিরিয়ে দেওয়া হয়, তার মানে সিনিয়র অধ্যাপকদের সচিবের মর্যাদা যদি ফিরিয়ে দেওয়া হয়, তবে হয়তো তারা এই কর্মসূচি থেকে সরে আসবে। তো এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির যিনি সাধারণ সম্পাদক রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল গনি, আমি তার সাথে কথা বলেছি। তিনিও বলেছেন যে যদি সরকার শনিবারের মধ্যে তাদের তাদের দাবি মেনে নেয়, তবে হয়তো রোববার থেকে আবার তারা ক্লাস পরীক্ষায় ফিরে যাবে। তো এই শিক্ষকদের এই কর্মবিরতির কারণে আপনারা জানেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ছয়টি ফ্যাকাল্টির মধ্যে চারটি ফ্যাকাল্টিরই আসলে সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল, সেই পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছে এবং শিক্ষার্থীরা অনেকটা সেশন জটে পড়ে যাচ্ছেন, এমন অবস্থার মধ্যে পড়েছেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো আমার কাছে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের এখনো পর্যন্ত এই ছিল সবশেষ খবর। আমরা এখন চলে যাব বরিশালে, সেখানে আছেন আমাদের সহকর্মী ফেরদৌস সোহাগ।